হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আজকে আমি একটা নিরামিষি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আলু, ফুলকপি, সয়াবিন ও বেগুন দিয়ে একটা খুব সুন্দর মজার রেসিপি। তো দেখুন, তেল দিয়েছি, এখন দিয়ে দেবো ফোড়ন, দিয়ে দেবো কয়েকটি কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দেবো ফুলকপি আলু। তো এখন আমি দিয়ে দেবো বন্ধুরা এখানে নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এখানে দিয়ে দেবো বন্ধুরা, আমি গরম জলে ফুটিয়ে রেখে জল চিপে চিপে রেখেছি। এখন দিয়ে দেবো আমি সয়াবিন। তো সয়াবিনটাকে কিন্তু আমি ভালো করে এখন মিশিয়ে নেব। এখন আমি এখানে কিন্তু কোনো সেদ্ধর জন্য জল দেবো না বন্ধুরা, যেহেতু আমি নুনটা দিয়েছি। তো এখন দিয়ে দেবো ঢাকা। এখন এই দেখুন সুন্দরভাবে কিন্তু জলও বেরিয়েছিল, যে জলটা সেটাও শুকিয়ে গেছে। আর দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু অল্প অল্প জাল দিয়ে ঢেকে ঢেকে রাখতে হবে আর একটু নাড়তে হবে মাঝে মধ্যে, তাহলে কিন্তু দেখবেন জল ছাড়া খুব নতুন আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে আমি নামিয়ে নেবো। আমি আবারও এই যে কড়াইয়ে দিয়ে দেবো তেল। আর এখানে আমি কাঁচা লঙ্কা, টমেটো, আদা জিরে বাটা পেস্ট করে নিয়েছি। আমি দিয়ে দেবো মৌরি আর জিরে ফোড়ন। এখন আমি এখানে দিয়ে দেবো কুচনো টমেটো। এখন আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। এটাকে এখন ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য নুন, যেহেতু আমি আগে নুন দিয়ে ভেজে রেখেছি বন্ধুরা, লাগলে পরে পরে আমি পেস্ট করে সে অনুযায়ী লবণ দেবো নুনটা। তো এখন দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি দিয়ে দেবো প্যাকেটে মিট মশলা। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। এখন আমি মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। তো আমি এখানে কিন্তু বন্ধুরা পেঁয়াজ রসুন বাদে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটাকেও মিক্সিতে পেস্ট করে বা কুচু কুচু করে লাল লাল করে ভেজে মশলার সাথে আপনারা দিতে পারেন। তো আমার আরও নিরামিষই অনেক কিন্তু আপনাদের ভিডিও দেওয়া আছে, আপনারা তো এখন আমি দিয়ে দেবো এখানে মশলার যে বাটি ধোয়া সেই জল। তো জলটা এখন আমি দিলাম বন্ধুরা, আগে কিন্তু আমি কোনো জল দিইনি। তো এখন আমি আর একটু এই যে একদম সামান্য জল, তো এখন এটাকে আমি ঢাকা দিয়ে একটু জলটা আমি শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আরও সয়াবিনগুলো খুব সুন্দর ফুলে ফুলে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটু একটু জল থাকাকালীনই এখন আমি, আপনারা যদি চান তাহলে এখানে কিন্তু বেগুন অ্যাড করতে পারেন বা না চাইলে কিন্তু না দিতে পারেন। তো আমি এখানে ছোট ছোট করে বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে রেখেছি, দিয়ে দেবো আমি বেগুন। এখন এটাকে আমি ভালো করে আমি মিশিয়ে নেব। এদিকে কিন্তু আমি ঝোলে দেবো দেখে আমি জল গরম বসিয়েছি। আমি এখানে দিয়ে দেবো গরম জল। গরম জল কিন্তু ঝোলে অবশ্যই বন্ধুরা চেষ্টা করবেন দেওয়ার, তাহলে কিন্তু ঝোলটা আমি আবারও বলছি ঝোল কিন্তু খুব সুন্দর, স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন এটাকে এখন আমি একটু ফুটিয়ে নেব। এখন আমি দিয়ে দেব প্যাকেটে গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ ঘি, দিয়ে দেব উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে। তো এখন আমি এটাকে কিন্তু আমি নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, সব কিছু কিন্তু বেগুন যেভাবে রেখেছি কিন্তু দেখুন পারফেক্ট আছে, খুব সুন্দর, একটাও কিন্তু ভেঙে ভেঙে যায়নি। ফুলকপিও কিন্তু সুন্দরভাবেই গোটা গোটা রয়েছে। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটি ফলো করুন। দেখুন বন্ধুরা, পুরোটা আমি নামিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু সম্পূর্ণ কিন্তু সবজি অল্প অল্প করে মিশিয়ে কিন্তু খেতে নিরামিষের দিন খুব সুন্দর লাগে বন্ধুরা। তো আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।